গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর ভালোবাসায় আছো। কথাটা অনেকদিন পরে বললাম। তো সকালে ঘুম থেকে উঠে এক কাপ গরম জল বসিয়ে তারপরে গেছিলাম রিয়াঙ্ককে ঘুম থেকে তুলতে। তো ওকে তুলে নিয়ে এসে হাতে ব্রাশটা দিয়ে বললাম ব্রাশটা কর, আমি টুকটুক করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ওদিকে আমার জন্য এক কাপ চা বসিয়েছি আর একদিকে বাটার টোস্ট করব। আর রেয়াঙ্ক মা সবাই এটাই খাবে আজকে। আজকে রেয়াঙ্কের স্কুল নেই, আজকে মহাশিবরাত্রি, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে চা হয়ে গেল আমার। এবার টুকটুক করে সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ করতে করতে চুলটা খোলা হয়নি, তো ভাবলাম একেবারে বেনিটা খুলে মাথাটা আঁচড়ে নিই। তো এইভাবে ব্রেকফাস্টটা করে নিলাম।
কি করছো কি?
ও আসো আমার সাথে একটু মারো। উঠে উঠে আসো। এই দেখো।
এ রাম, উঠোন খুঁড়ে কি করেছো এটা? কি বানাচ্ছো এটা?
এটা এটা একটা ফুল।
পুল বানাচ্ছ? তো উঠোনের মাঝখানে কেউ খোঁড়ে বাপি?
হ্যাঁ, আমি খুঁড়ি।
তুমি খোঁড়ো?
এই দেখো কত সুন্দর লাগছে এবার।
বাহ,
কিছু ভালো তো, কিছু ভালো।
কি দিয়ে খুঁড়লে?
আমি ও কি কোথায় ছিল রে ইয়ে? ও আচ্ছা, এই দেখো খোঁচা রেডি।
খোঁচা না দিয়ে? আচ্ছা খেলা করো, তুমি কোথাও যাবে না এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠাম্মা এক্ষুনি চলে আসবে।
কেন, কোথায় যাচ্ছে?
ঠাম্মা বেলপাতা আনতে গেছে।
আজকে রেয়াঙ্ক বেশ আনন্দ পেয়েছে। আসলে বাইরে খেলার তো সময় পায় না এখনকার বাচ্চারা, তো গরমও পড়ে গেছে, আমিও আর বাধা দিইনি, বেশ মন খুলেই খেলা করছে।
লস্যি করে দাও না।
এখনো অত গরম পড়েনি বাবা। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করে হাত পাতো, হাত পাতো, দেখো
ওয়াও, এই দেখো, এই দেখো।
দাও আমার কাছে তো। এই যে ওর পুকুরে ফেলার জন্য মাছ বানিয়ে দিয়েছি। দাও, ফোকাস দিচ্ছে না। হ্যাঁ চলো এবার দাও দেখি। পুকুরের থেকে মাছ বড় হয়ে গেছে।
পুকুরটা বেশি বড়, পুকুরের থেকে মাছ বড় হয় না।
পুকুর বানিয়েছে, দেখ পুকুরের থেকে মাছ বড় হয়ে গেছে। দে দে এর মধ্যে খুঁড়তে হবে না, দিয়ে দে না, দে দেখি।
তো করতে হবে তো। এরকম।
মাছের মুখ সোজা করে ফেলু মা। থাক। তো এই যে তৈরি হয়ে গেছে। রিয়াঙ্ক লস্যি খাবে বলেছিল, একদমই ঠান্ডা জলে দিয়ে নি। আমি এখানে কাচাকুচো করবো বলে প্রচুর জামা কাপড় বার করেছি।
Thank you.
Welcome, খেয়ে নাও। হ্যালো,
ঠিক আছে।
রেয়ানকে ওদিকে লস্যিটা দিয়ে ঘরে বসিয়ে রেখে এসে একটু জল খেতে আসলাম। এসে দেখলাম ডিসপেন্সারে একটুও জল নেই, আর ডিসপেন্সারটা অনেকদিন ধরেই ধোয়া হয় না, তাই একেবারে ধুয়ে জলটা ঢেলে নিলাম। তারপরে কটা জামা কাপড় ছিল সেগুলোকে কেচে দিলাম। আর রান্নার সেরকম ঝামেলা কিছু নেই, পনির করব আর একটু ধনে পাতার বড়া করব। মা কাঠের রান্না করে ভাত আর শুক্তো করবে। তো এখানে সব কিছু গুছিয়ে রেখে এবার দেখে আসি ছেলেটা কি করছে।
দেখি ঘোর একটু কি করেছিস। এ বাবা, মাটি টাটি মেখে।
দেখো, এই দেখতে দেখো।
এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। আর এখানে আলু, পনির আর পটলটা ভেজে রেখে দিয়েছি, কিন্তু মনটা বাইরের দিকেই পড়ে রয়েছে। রেয়াঙ্ক প্রচণ্ডভাবে কাদা মাখছে, আর কিছু বলাও যাচ্ছে না। ও মানে প্রথম থেকেই বলেছিল যে আজকে আমি একটু খেলবো। তো আর একবার চলো দেখে আসি
এবার কি করবো দেখো।
কি করছে এ বাবা, মাথায় শ্যাম্পু ট্যাম্পু না দিলে কি অবস্থা হবে।
ও কাদায় ধুয়ে ধুয়ে ওখানে গড়াগড়ি খাচ্ছে, কাদামাটি খেলা করে।
এ দেখো, মাটির বৃষ্টি হবে আজকে। দেখো দেখো
কি করছে?
দেখো।
আর না, এবার স্নান করে নাও।
এদিকে আমার রান্না তো হয়ে গেছে, এবার রেয়াঙ্ককে স্নান করিয়ে খেতে দিয়ে দেবো। আমার পনিরের তরকারিটা হয়ে গেছে, মা আর ওদিকে শুক্তো আর ভাতও হয়ে গেছে, বড়া ভাজাটা বসিয়েছি। এবার রেয়াঙ্ককে খেতে দিয়ে দিলাম। আজকে ওকে একলাই খেতে দিয়েছি। এখানে শুক্তো ভাত আর বড়া ভাজা দিয়ে ওকে খেতে দিয়েছি। ও খেতে লাগুক, আমি ততক্ষণে গ্যাসটা পরিষ্কার করে স্নান করে আসি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করোনি, ফলো করে দিও। Bye bye.